জামাই, মুলার দিন তো আইলা না, যদি আইতা মুলার জুস রান্দি খাওয়াইতাম, লগে দুধ দিয়া মুলা, এরপরে মুলার হালুয়া সব খাওয়াইতাম।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আজকে রান্না করব মূলার শাক। আর আমি দেখেন কিভাবে মূলার শাকটা নিচ্ছি। আমি কিন্তু মাঝখানে যে পাতার রগটা, এটা কিন্তু নেব না। আর এই ইউনিক পদ্ধতিটা শিখেছি আমি আমার এক মামি শাশুড়ির কাছ থেকে। উনি এভাবে খাওয়িয়েছিলেন আর আমি এত মজা পেয়েছি, বিশ্বাস করুন। তো আমিও কিন্তু সেভাবেই আজকে ট্রাই করে দেখাবো। আর উনি কিন্তু চিংড়ি মাছ দিয়ে খাওয়িয়েছিলেন, আর আমি রান্না করব চিংড়ি মাছ ছাড়া। এই যে মূলার শাকগুলো নিয়ে নিলাম, আর মূলার পেছনে যে অংশগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো আবার আমি শুটকি দিয়ে রান্না করে খাবো, আর সেজন্য আমি এগুলো রেখে দিয়েছি। এখন আমি কুচি কুচি করে এই যে শাকগুলোকে কেটে নিব। তবে এটা কিন্তু বেশি কুচি করার দরকার নেই, আপনার মাঝারি করে কুচি কুচি করে কাটলেই হবে। আমি কিন্তু এই যে কাটাকাটি শেষ, এখন আমি এগুলোকে ভালো করে চাপড় চোপড় করে ধুয়ে নিব। তো ধুয়ে নিয়ে এটাকে আবার অন্য একটা প্রসেসিংয়ে চলে যাব। অনেকেই মাঝের রগটা থাকলে পছন্দ করে না খেতে, এটা দাঁতের মধ্যে লাগে, ক্যাচ ক্যাচ শব্দ হয়, এটা খুবই বিরক্ত। আর এটা থাকলে কিন্তু গন্ধ হয়। তো আমি কিন্তু সেজন্যই রগটা ফেলে দিয়েছি। আর এখন আমি সেদ্ধ করব পানি দিয়ে। আর এটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে মূলার যে গন্ধটা সেটা কিন্তু থাকে না, যে বিচ্ছিরি একটা পাদের মতো গন্ধ, ছি, এটা কিন্তু থাকে না। তো এখন আমি এই যে দেখেন ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। এই দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন আমি এটাকে ছেঁকে নিব, বেশিক্ষণ না, শুধু একটা বলক দিলেই চলবে। তো উপর দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলাম। এরপর একটা চামচ দিয়ে ভালো করে চেপে চেপে এর ভেতর থেকে যে পানিটা আছে সেটা কিন্তু আমি এভাবে ফেলে দিব। তো ফেলে দেওয়ার পর এখন দিয়ে দিব বাগার আর শুকনা মরিচ দিয়ে কিন্তু হেব্বি লাগে। আর সাথে যদি একটু পেঁয়াজ আর রসুন বেশি করে দেন তাহলে এই ভাজিটা খুবই মজা লাগে। তো এখন আমি এই যে ভালো করে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুন দিয়ে দিচ্ছি। রসুন এবং পেঁয়াজ কিছুটা বাদামি হয়ে এলে এই যে শাকগুলো এখন দিয়ে দিব। শাকগুলো দেওয়ার পর এটাকে আমি ভালো করে এমনভাবে নাড়াচাড়া করব, কাঁটা চামচের সাহায্যে আলতো আলতো করে নাড়বো, যেন পাট শাক যেভাবে নাড়ি আমরা ঠিক সেভাবেই কিন্তু এটা এরপরে রান্না করব। তো এমনভাবে নাড়বো যেন এগুলো দলা না পাকে যায়, ছুটে যায়। আর সেই সাথে দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে আবার আমি এটাকে নাড়াচাড়া করব। এটা কিন্তু অনেকক্ষণ যাবৎ এইভাবে নাড়াচাড়া করতে হবে কাঁটা চামচের সাহায্যে। তো আমি কিন্তু এভাবেই কিন্তু নাড়ছি, আর আমার শাকটাও কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। বিশ্বাস করবেন কিনা জানি না, এত মজা! আমি যখন এটা খেয়েছিলাম এটার প্রেমে পড়ে গিয়েছি, আর আজকে তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আর অনেকেই কিন্তু মূলা শাকটা একবারে অপছন্দ করে এর বাজে গন্ধের কারণে। আপনি যদি এভাবে রান্না করেন জীবনেও গন্ধ লাগবে না, আর খেতেও খুব সুস্বাদু লাগবে। তো আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর আমার এই রান্নাটা যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।